হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানার মধ্যে বলেন, যে লোক আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তিকে নিষ্পাপ বানায় দেন, যেন এই লোকটা গুনাহমুক্ত অবস্থায় একজন নিষ্পাপ শিশু যেইভাবে হাঁটাফেরা করে, রব্বুল আলামিন এই ব্যক্তিকে গুনাহগার বান্দাকেও নিষ্পাপ বানায়া শিশুর মতো আল্লাহ বানায়া দেয়। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন তাওবায়ে নাসুহা করে, তাওবাতান মাকবুলাতান লা তুরাদ্দু ইনদাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা যখন তাওবায়ে নাসুহা করে ফেলে, রব্বুল আলামিন বলেন, এই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার তাওবাকে ফিরাইয়া দিতে আল্লাহর লজ্জাবোধ হয়। বান্দা যদি গুনাহ করে ফেলে, আল্লাহর কাছে মাফ চেয়ে ফেলে, রব্বুল আলামিন এই ব্যক্তির তাওবাকে ফিরাইয়া দিতে আল্লাহ লজ্জা পান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে গুনাহ করার সাথে সাথে আমি আপনি যদি ফিরে আসি, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ তার কিতাবে লিখেন, বান্দা আল্লাহর কাছে গুনাহ করার পরে আল্লাহর কাছে অনুতপ্ত অনুশোচনা হওয়ার নাম হচ্ছে তাওবা। শুধু অনুশোচনা নয়, বান্দা আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ আর গুনাহ করব না, আমাকে আপনি মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
এইবার একটা প্রশ্ন থেকে যায়, আমরা গুনাহ করি, আবার তাওবা করি, আবার গুনাহ করি, বারংবার তাওবা করি, বারংবার আবার গুনাহের সাথে লিপ্ত হয়ে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যখন শয়তানকে যখন তাকে অভিশপ্ত করলেন, শয়তান বানায় দিলেন, রব্বুল আলামিনের কাছে শয়তান ডেকে ডেকে বলেন, রব্বুল আলামিন শুনেন, আমি আপনার বান্দাকে আমি ধোকায় ফেলবো, আপনার বান্দাকে আমি বেপথে নিয়ে আমি জাহান্নামে নিয়ে যাব। রব্বুল আলামিন ওই দিন শয়তানকে বললেন, শয়তান শোনো, তুমি শয়তান যতবার আমার বান্দাকে যতবার ধোকায় ফেলে দিবা, আমার বান্দা আমার কাছে তাওবা করবে, আমি আমার বান্দাকে বারবার আমি তার তাওবা কবুল করে তাকে আমি মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
আমার বান্দা যতবার গুনাহ করবে, যতবার তাওবা করবে, ততবারই আমি আল্লাহ আমার বান্দাকে মাফ করে দিব। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বান্দাকে জাহান্নামে ফেলে দেওয়ার জন্য আমি বান্দা তৈরি করি নাই, জাহান্নামটা আমার ইমানদার বান্দাদের জন্য বানাই নাই। আমি আমার জাহান্নাম বানাইলাম কাফের এবং কুফফার মুনাফিকদের জন্য আমি জাহান্নাম তৈরি করেছি। আমার নবীর উম্মতের জন্য আমি জাহান্নাম তৈরি করি নাই, আমি জান্নাত তৈরি করেছি। আমি আমার হাবিব দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত উম্মতেরা গুনাহ করবে, আবার তাওবা করবে, আবার আমি তাকে মাফ করে দিব। যতবার আপনি গুনাহ করবেন ততবার আল্লাহর কাছে মাফ চান, ততবার আল্লাহর কাছে আপনি অনুশোচনা করেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বারংবার আপনাকে মাফ করে দিবেন। আল্লাহর কাছে মাফ চাইবেন, চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আমার আল্লাহ রব্বুল আলামিনের তো ওয়াদা করেছেন, বান্দা যতবার আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তাকে মাফ করে দিবে। এই আমার গুনার খবর আমার বাবা জানে না, মা জানে না, ভাই জানে না, বোন জানে না, কিন্তু আমি জানি, আপনি জানেন। এই রকমের প্রত্যেকটা মানুষ গুনার সাথে লিপ্ত আছে। আল্লাহর হাবিব বলেন, হতাশ হওয়ার কোনো কারণ নাই, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। এবার আমরা অনেকের মনের মধ্যে প্রশ্ন থেকে যায় যে আমরা প্রত্যেক দিন গুনাহ করার পরে তো আমরা তাওবা করি, তাওবা করলে আমাদের তাওবা কবুল হয়েছে কিনা আমরা জানবো কেমনে? এই বিষয়ে একটা প্রশ্ন থাকে। আপনার তাওবা আল্লাহ কবুল করলেন কি করলেন না সেটাও আপনি বুঝতে পারবেন। তো কেমনে বুঝবেন? ফখরুদ্দিন রাজি তার তাফসিরের মধ্যে লেখেন, শুকনা কাঠের মধ্যে যখন আগুন লাগে, আগুন লাগলে পরে উপরের দিকে ধোঁয়া বের হয়, তখন দূর থেকে মানুষজন বুঝতে পারে কাঠের মধ্যে আগুন লেগেছে। যখন গুনাহগার বান্দা যখন আল্লাহর কাছে তাওবা করে, আল্লাহ যখন তার তাওবা কবুল করেন, তখন এই বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করবে, হাত উঠায় দেবে, অটোমেটিক তার চোখের মধ্যে পানি চলে আসবে। লোকটার চোখে দিয়ে যখন পানি চলে আসবে, বুঝতে হবে তার তাওবা আল্লাহ কবুল করে নিয়েছেন। আর যদি আপনার চোখ দ্বারা যদি পানি বের না হয়, বুঝতে হবে আপনার গুনাহের পরিমাণ বেশি হয়ে গেছে, সেই পরিমাণে আপনি তাওবা করেন নাই, সেই পরিমাণে আপনি অনুতপ্ত হন নাই, সেই পরিমাণে আল্লাহর কাছে আপনি মাফ চান নাই। আপনি যদি আল্লাহর কাছে মাফ চাইতেন তবে আল্লাহ আপনাকে মাফ করে দিতেন, চোখ দ্বারা পানি বের হতো।